নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সন্ধ্যাবেলা, আর মুন সে সকাল থেকে শাড়ি পরে ঘুরছে, আর মুনের বান্ধবী এই নন্দিনী, ওকে এখনই দেখছি। তো সন্ধ্যা হয়ে গেছে, এখনো শাড়ি খুলছে না। কি হলো, এখন শাড়ি খুলে আবার পড়তে বসতে হবে তো। তো নন্দিনী একা বাড়ি যেতে পারবে না, ওকে ছেড়ে দিয়ে আসতে হবে এখন। আর ওই যে মাথায় বলছিলাম যে এখানে বড় করে সরস্বতী পূজা হচ্ছে, তো ওই প্যান্ডেলটা কেমন করেছে এখনো যাওয়ার সময় পাইনি, এখন যাব, গিয়ে দেখে আসবো। আর ওর বাড়িও ওই পথে, ওখানে ছেড়ে দিয়ে চলে আসবো। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। আমার এই হাঁসটা কালকের মুনের বাবা কিনেছে, এটা এখন তুলে নেবো, খাওয়ার জন্য কিনেছে। তো আমার মামা শ্বশুর আসবে, বড় মামা শ্বশুর বড় মামিমা আসবে, তো রান্না বান্না হবে তখন। এই দাঁড়াও, আমি দিয়ে আসবো। মুন আর নন্দিনীকে নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। নন্দিনী আজকে শাড়ি পরনি কেন বলো?
আমার মা শাড়ি পরাতে মান পারে না, তাই আমি আমার দিদি কালকে আসবে, তাই শাড়ি পরিয়ে দেবো।
মা পারে না শাড়ি পরাতে, তো তুমি তো এখানে আনতে পারতে, আমি পরিয়ে দিতাম, আমি তো জানি না। ঠিক আছে, কালকেও তো পূজা হবে, কালকে পরো।
ঠিক আছে।
মা শাড়ি পরাতে পারে না?
না, মা নিজে পরতে পারে।
মা নিজে পরতে পারে, ঠিক আছে। তো নন্দিনীদের বাড়ি অনেকটাই দূরে আমাদের বাড়ি থেকে, ওই মাঠের দিকে, যেদিকে ওই শুঁটি কড়াই টড়াই চাষ হয়েছিল, আমি
যেখানে মা গোবর তুলতে গিয়েছিল।
হ্যাঁ ভিডিওতে দেখিয়েছিলাম বন্ধুদের। তো সেখানেই যাচ্ছি আমি ছেড়ে দিয়ে আসতে, একা ছাড়লে হবে না, সন্ধ্যা হয়ে গেছে তো। সরস্বতী পূজার লাইটিং, এই জায়গাটা বড় করে পূজা হয় পাড়ার মধ্যে।
এটা হচ্ছে আমাদের আসল পূজা।
তো ওই যে মাঠের মাঝখানে স্টেজটা করেছে, মানে ফাংশনটা যেখানে হবে। আর এদিকে এই ঠাকুর রাখার প্যান্ডেল, এখনো ঠাকুর আনা হয়নি। সরস্বতী প্রচুর এখানে সেজে গুজে সব রেডি হয়ে আছে, ঠাকুর আনতে যাবে সবাই।
বাবাও যাবে সরস্বতী পুজো আনতে, সরস্বতী ঠাকুর আনতে।
কি করে এখন
বাবা যদি যায় আমি যাব।
আর নয়, সারাদিন অনেক খেলা করেছে, এবার চলো পড়তে বসতে হবে। এই যে গাড়ি সাজানো হচ্ছে, এতে করে ঠাকুর আনা হবে। নন্দিনীর মার সঙ্গে দেখা হয়ে গেল রাস্তায়, ছেড়ে দিলাম মায়ের কাছে, যাও এবার বাড়ি যাও, রাত হয়ে গেছে অনেক। মনি ইংরাজি বই বের করো।
মন আজকে সারাদিন খুব ঘুরেছে, কালকেও ঘুরবে, তারপরে পুজোটা কেটে গেলেই পরীক্ষা। না বই বের করো, পড়া শুরু করো। মনের বাবা বাজারে গেছে এখন, সারাদিন আজকের বাজারে যায়নি, সন্ধ্যাবেলা গেল, কি নিয়ে আসে এখন। আজকের আমি মুড়ি খেয়ে আছি সারাদিন। বাজারে গেছিল, আর বাজার থেকে তারা দারুণ জিনিস এনেছে দেখছি। এত সময় লাগলো?
অলের গায়ে লাগাতে হবে, ড্রিল লাগবে। আরে লোক খুঁজছিলাম আমি এটা নিয়ে আসবো বলে, লাস্টে এই পদ্ধতিতে নিয়ে এলাম।
খুব ভালো করেছো, আমার খুব উপকার হবে এই জিনিসটা, খুব দরকার ছিল।
এটার ভিতরে সব ধরনের জিনিস তুমি রাখতে পারবে। আর ঘরের মিস্ত্রির সঙ্গে কথা বলতে গেছিলাম, ওই পুট্টিটা ভিতরে করতে হবে, জানলাটা সারতে হবে, আস্তে আস্তে করে করতে হবে তো।
ভালো হাঁড়ি আছে,
আস্তে আস্তে ঘর বাড়িগুলো সব জল ফল পড়ছে, কোথায় কি লাগাবো দেখো তো। এটা ভালো লাগবে, অলের গায়ে এইভাবে লেগে যাবে।
বাহ।
এটা এটা অলের গায়ে সেফ হয়ে লেগে যাবে। এইখানে স্ক্রু সব মানে স্টিলের স্ক্রু দিয়েছে, এটা স্টিলের জিনিস। এর ভিতরে সব ধরনের বাসন থাকবে, মশলার
ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো। তুমি ওটা চাকাচ্ছ কেন?
সব আমি নিয়ে যাচ্ছি, সব
ছেড়ে দাও। এটা দাম কত নিয়েছে?
হালকা।
দেড় হাজার টাকা নিয়েছি।
হ্যাঁ,
দেড় হাজার টাকা। যাক, আমার দরকার ছিল এটা।
সরো দিকে সরো সরো, লাগবে পাইপ পায়ে পায়ে লেগে যাবে। এইটা এরকম জায়গায় বসে যাবে, দেখো আমি দেখাচ্ছি, একদম সেম এরকম ভাবে বসে যাবে। উপরে মশলার কৌটো থাকবে, নিচে সমস্ত থালা ফালা, এধারে যত ধরনের জিনিস আছে তুমি এর গায়ে লাগাতে পারবে, ঠিক আছে? এটা এইভাবে বসে যাবে, এরকম সেটিং হয়ে যাবে একদম সেম।
থালা ধরবে আমার, যা আমার তো অনেক থালা, কড়াই টড়াই রাখা যাবে না, না
একটু নিচু নিচু করে লাগাবো, এরকম লাগাতে চাইছি, এরকম
এইখানে আবার খুন্তি টুন্তি বাঁধিয়ে রাখা যাবে।
সব কিছু রাখা যাবে, সব কিছু বাদ। আর যদি এরকম তুলতে পারি তাহলে একটু বেটার হবে।
না গ্যাসের ধার ধার একটু সরিয়ে আনতে হবে।
হ্যাঁ, এরকম তুললে একটু হাইট হবে, বেটার হবে, ঠিক আছে? এর জন্য ড্রিল দরকার। আমি ওই চারটে স্ক্রুড্রাইভার স্ক্রু লাগবে, ড্রিল লাগবে,
তো আমরা ভেবেছিলাম যে ঘর বাড়িটা ঠিক করে এইগুলো করব, কিন্তু ঘর বাড়ি এখন করতে গেলে ঘর বাড়িটার আগে পারমিশন করাতে হবে, প্রচুর হ্যাপার অনেক।
পারমিশন। তারপরে কাগজটাও তো আমাদের নামে নেই, এই দইটা রাখো।
বাড়ি করতে গেলে আগে পারমিশন করাতে হবে, সেখানে অনেকগুলো টাকার দরকার।
বাস্তব করাতে হবে, পারমিশন করাতে হবে, দুটো কাজ।
বাসন রাখা টাকা এনেছে, আর সঙ্গে চপ খাওয়া হচ্ছে সব। দারুণ লেগেছে খেতে।
গরম একদম।
রাতে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, দুপুরে রান্না করেছিলাম ওই আছে, আর আমি তো রাত্রে মুড়ি খাবো। মুন হরলিক্স খেয়ে নিয়েছে আর চাউমিন খেয়ে নিয়েছে, আর কোনো চিন্তা নেই।
আমি তোমার জন্য ভাবছিলাম রুটি নিয়ে আসবো, তুমি আবার খাও কি না?
কি রুটি
এমনি আটা রুটি।
বিক্রি হচ্ছিল,
হুম,
নিয়ে আসলে খেতাম।
সা রে সা সা রে গা রে সা সা রে গা মা গা রে সা সা রে গা মা পা মা গা রে সা সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা সা নি সা সা নি ধা নি সা সা নি ধা পা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি সা।
তো এইখানটায় দিচ্ছি বাসনের চাকাটা, এইখানটা দিলে সুবিধা হবে। আর ড্রিল মেশিন দিয়ে ফুটো করে দিতে হতো, ওইখানটা দিলে এইখানটায় ভালো সাপোর্ট পাবে। আর এখানটায় বেঁধে দেওয়া হচ্ছে, কারণ ঘর যখন ঠিক করা হবে তখন তো আবার এটা খোলাফেরা করতে হবে, তো আপাতত বেঁধে দেওয়া থাক।
ধরো।
দুটোই ধরবো?
হুম হুম, ধরেছো?
হ্যাঁ
দাও, ওপার থেকে দাও। আর এই দুটো ধরো, তুমি এই দুটো ধরো, ওই দুটো আমার দাও। দাঁড়া দাঁড়া,
দাও, এটা ধরো, না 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 চলে যাচ্ছে, দুটোই চলে যাচ্ছে, দাঁড়াও
কি করলা?
চলে এলো তো দুটো। এটা না, হ্যাঁ
নিচে দিয়ে দাও,
এই যে এইখানটা দেবো।
আমার এই আঙুলটা এখান থেকে এখান থেকে দাও। দিয়েছো?
হুম, দুটো হয় না, একটা ছেড়ে গেছে।
দুটো আমি ধরতে পেরেছি? তো আর একটা দাও।
হাত বাড়াও। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ
পেয়েছি? পেয়েছো?
হ্যাঁ, এবার বাঁধবো।
দাঁড়াও, আমি যখন ওপর করে টেনে ধরবো তখন মারবে।
এনে বাবা গুছানো শুরু করে দিয়েছে বাসনপত্র। আস্তে আস্তে একটু আস্তে,
আরামসে থাকতে থাকবে।
আর ধরবে।
হুম, এই জায়গায় এই মশলার কোটো সব উপরে তুলে দাও।
বাসনের তাকা এনে সব সাজানো হয়ে যাচ্ছে, আর মুন সাজাচ্ছে সব।
এটা কোথায়
ভালো হয়েছে টুপা?
অনেকটাই ভালো হয়েছে।
গ্যাস এটাই তো শুনতে চেয়েছি।
এগুলো বাটি, এখান দিয়ে বাটি নেবে।
তোমার মতন পাগল লোক।
তো এই জিনিসটা খুব দরকার ছিল আর এনেছে, খুবই আনন্দ হচ্ছে আমার। হঠাৎ বাজারে গেছে, গিয়ে নিয়ে এলো, আমি জানতাম না আগে থেকে। ও ওরকমই করে, যে জিনিসটা মানে মনে মনে ভেবে রাখে, বাড়িতে বলে না যে এটা আনবো এটা আনবো, আগে থেকে কোনো আলোচনা না, গিয়ে হুট করে নিয়ে চলে আসে। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করবো। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।